মৌমাছি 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 রে, যাও কোথায় দলে দলে নাচি নাচি রে। ওরে কয় মৌমাছি দলে যাই সরিষা ফুলে, সেই ফুলে রস দিয়ে চাক রচিরে। মৌমাছি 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 রে।
মৌচাকটি কিন্তু দুর্দান্ত বড়, 4 থেকে 4 ফিট লম্বা একটি মৌচাক। এটা কিন্তু কাটতে বেশ ব্যাক পেতে হবে আমাদের মোবাইলকে। এই তো মোবাইল আস্তে আস্তে উঠে গেল।
আচ্ছা, এখন যে মধুটা কেটে ফেললেন চাকটা, হ্যাঁ, কয়দিন পরে আবার এই চাকটা জড়ো হয়ে যাবে?
ও সাথে সাথে যাবে, কিন্তু 7, 8, 9 দিনের ভিতরে আবার কাটা যাবে আবার।
8-9 দিনের মধ্যে আবার কাটা যাবে? আচ্ছা, তার মানে এই 2 মাস তো আপনাদের মানে এই মধু কাটার পারমিশন কয় মাস থাকে? 2 মাস না?
2.5 মাস মনে হয়।
কি মনে হয় আপনার যে ওই মধু কি মধু আছে না কম না বেশি, বড় না ছোট এটা?
7 থেকে 8 কেজি মধু হবে। একদম বালতিতে আমাদের যে পাত্র রয়েছে, পাত্র কিন্তু মধুতে ভরে গিয়েছে।
না,
হুম,
এই দিক থেকে ধরো, তোমাদের ডান দাঁড়ায়। ও সুন্দর।
মৌমাছি উড়ে যাচ্ছে কিন্তু। আচ্ছা, মাছি উড়ে গেলে কামড়ানো শুরু করবে না এখন? ভাইজান, সচরাচর আপনারা কয়টা মানুষ আসেন?
5 জন থাকি, 7 জন থাকি, 9 জন থাকি, 12 জন থাকি।
একটা নৌকায় না?
একটা নৌকায়।
আচ্ছা, মৌমাছি উড়ে যাচ্ছে। আচ্ছা, মাছি উড়ে গেলে কামড়ানো শুরু করবে? আচ্ছা, মধু আছে না কম না বেশি, বড় না ছোট এটা? ছোট না? খুব বেশি মধু মনে হচ্ছে পাওয়া যাবে না, না?
না না,
ঠিক আছে, নামার পরে আমরা দেখি। তো ওনার নামাটা তো খুবই রিস্কি মনে হচ্ছে।
ক্যামেরা পড়ে যাবে কিন্তু।
এই ক্যামেরা তোমার নিচে নামাও, নামায় রাখো, আমার চোখের নিচে।
এই মাছি আমাদের পিছনে নিচে সরান ওইটা।
জনি ভাই, আপনি বলেন তো, এখন আপনি তো ক্যামেরা ক্রু, এই যে সুন্দরবনে মধু কাটতে আসলেন, বলেন তো আপনি এক্সপিরিয়েন্স, এই মুহূর্তের ফিলিংসটা বলেন।
এই যে এখানে মাথার উপর দেন, এই ক্যামেরাটা পড়ে গেছে কিন্তু।
সহ্য করতেছি, কামড় দিচ্ছে দুই তিনটা সহ্য করতেছি। মানে একটা সময় দেখলাম যে আর পারতেছি না আর কি, মানে ক্যামেরা পড়ে যাবে, তখন আমি বললাম যে আর পারতেছি না আর কি। কিন্তু প্রথমে যখন আমাকে দুই তিনটা কামড় দিচ্ছে, আমি কিন্তু তখন কিছু বলতেছি না যে কামড় দুই তিনটা কামড় দিয়ে হয়তো দিবে আর কি, এর বেশি দেবে না।
কিন্তু দুঃখের বিষয় আমাদের মধু কোথায়?